বন্ধুরা, আজকে রান্না করব কচুরলতি। কচুরলতি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ইলিশ মাছের লেজ মাথা নিয়েছি, সরিষা নিয়েছি, কাঁচা জলপাই। তো একটু ভিন্ন স্টাইলে আমি আজকে রান্নাটা করব। আপনারা যেভাবে করেন সচরাচর সরিষা দিয়ে কচুরলতি সেভাবে না, আমার স্টাইলে আমি আজকে একটু করব। তো আমি ইলিশ মাছের মাথাটাকে ভেজে নিচ্ছি হলুদ লবণ মাখিয়ে। বন্ধুরা, আমি আজকে কয়েকদিন ধরে ঠান্ডায় ভুগতেছি, সর্দি কাশি, গলা বসে গিয়েছে, তো ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে। আশা করি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইলিশ মাছের লেজ মাথা ভাজা হয়ে গিয়েছে, এবারে নামিয়ে নিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, লাল মরিচ বাটা, হলুদের গুঁড়ো, যেহেতু বলেছি আমি একটু ভিন্নভাবে করব, সেজন্য আমি পেঁয়াজ, রসুন, আদা সবই দিচ্ছি। আপনারা হয়তো এভাবে করেন না, কিন্তু আমার কাছে এভাবে রান্না করে খেতে খুব ভালো লাগে। এবার একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। আবারও একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এবারে সরিষাটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। দিয়ে একটু হালকা করে নেড়ে নিচ্ছি। ব্লেন্ডারটা ধুয়ে পানিটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার ইলিশ মাছের লেজ মাথাটা দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে দিচ্ছি আমি ভালো করে। এবারে আমি দিয়ে দিব কচুরলতি। দিয়ে ভালো করে নেড়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আবার ভালো করে নেড়ে দিচ্ছি। দেখুন কচুরলতি থেকে পানি বের হয়ে গিয়েছে। এবারে ঢেকে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিব।
এবার একটু গরম পানি দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য কচুরলতি। দিয়ে দিচ্ছি জলপাই কেটে রাখা। অনেকে বলেন যে কচুরলতি খেলে গলা ধরে, তো তারা এভাবে জলপাই দিয়ে খেতে পারেন। আর এই যেহেতু সরিষা দিয়েছি, একটু টক ঝাঁঝালো ভাব হবে। শীতের দিনে এই এইভাবে রান্না করে খেতে ভালো লাগে। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। যেহেতু বলেছি আমাদের সবারই ঠান্ডার সমস্যা বাসায়, সেজন্য একটু ঝাঁঝালো টাইপের রান্না করছি, টক ঝাল ঝাঁঝালো। ঢাকনা খুলে আবারও নেড়ে দিলাম। একদম মাখা মাখা হবে রান্নাটা। পানিটা একদম শুকিয়ে ফেলবো। পানিটা শুকানোর জন্য অপেক্ষা করছি। পানিটা প্রায় শুকিয়ে এসেছে। শুকনা শুকনা করে ফেলবো একদম। তো রান্না হয়ে গেল কচুরলতি সরিষা বাটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। কেমন লাগলো আমার এই রান্নার রেসিপিটি অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।